রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা একটি সমস্যা সমাধান করবো, সেটা হচ্ছে বিভাজ্যতা সমস্যা। বিভিন্ন চাকরি পরীক্ষা, ভর্তি পরীক্ষার এবং অ্যাডমিশন টেস্টে আমাদের এটা এসে আসে। বিভাজ্যতা হলো একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকবে, যেমন এখানে আমি দুটো উদাহরণ করছি, দুটো উদাহরণ কাজ করলেই সাধারণত এই দুই টাইপের প্রশ্নই পরীক্ষায় আসে। যেমন একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? একশো থেকে দুইশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, আপনাকে প্রথমে চিন্তা করতে হবে একশো কি তিন দ্বারা বিভাজ্য কিনা। একশো তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে একশোর পরে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? একশো এক তিন দ্বারা বিভাজ্য নয়, একশো দুই অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। তাহলে প্রথমে নেন আপনি একশো দুই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আচ্ছা, পরে দুইশো এর আগে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? দুইশো এর আগে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? যেমন একশো দুইশো তিন দ্বারা বিভাজ্য নয়, একশো নিরানব্বই তিন দ্বারা বিভাজ্য নয়, একশো আটানব্বই তিন দ্বারা বিভাজ্য, হ্যাঁ তিন দ্বারা বিভাজ্য। যেমন তিন ছয় আঠারো আর ওয়ান এইট, তিন ছয় আঠারো, এই একশো আটানব্বই, তাহলে একশো আটানব্বই হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। এবার বিভাজ্য সংখ্যা যেহেতু এটা আমি বের করতে পারছি, তাহলে এদের মধ্যে বিভাজ্য সংখ্যার হিসাব করলে আপনি একশো আটানব্বই সূত্র আছে, একশো আটানব্বই বিয়োগ একশো দুই ভাগ থ্রি প্লাস হচ্ছে ওয়ান। যেহেতু এই অঙ্কগুলো আপনাকে পরীক্ষায় করতে হবে না, যে পরীক্ষাগুলো আসে সাধারণত নৈর্ব্যক্তিক পরীক্ষা আসে, এখান থেকে শুধু সলভ করবেন। তাহলে এখানে একশো আটানব্বই থেকে একশো দুই বাদ দিলে থাকবে হচ্ছে নাইনটি সিক্স ভাগ হচ্ছে থ্রি প্লাস হচ্ছে ওয়ান সমান thirty two plus one equal thirty three. তাহলে হচ্ছে এখানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে তেত্রিশটি। যদি প্রশ্ন একটু চেঞ্জ হয়ে যেত, যে এখানে বলা হতো যে আপনার তিন না হয়ে হয়তো আপনার ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে আপনি দেখতেন একশো অথবা তার উপরে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা কোনটি আছে সেটি আগে আমাকে খুঁজে বের করতে হতো। যেমন একশো দুই, হ্যাঁ একশো দুই নিজে ছয় দ্বারা বিভাজ্য, একশো দুই নিজে ছয় দ্বারা বিভাজ্য। আবার দুইশোর কম কোন সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য আছে, যেমন দুইশো নিজে ছয় দ্বারা বিভাজ্য নয়, একশো নিরানব্বই ছয় দ্বারা বিভাজ্য নয়, এইটাও একশো আটানব্বই ছয় দ্বারা বিভাজ্য, তাহলে একশো আটানব্বই ছয় দ্বারা বিভাজ্য। তাহলে এটার ক্ষেত্রে সূত্র হতো একশো আটানব্বই মাইনাস একশো দুই ভাগ হচ্ছে সিক্স প্লাস হচ্ছে ওয়ান সমান হচ্ছে আপনার ninety six by six plus হচ্ছে ওয়ান, ছয় শূন্য ছিয়ানব্বই প্লাস ওয়ান ইকুয়াল সতেরো। তিন আর ছয় একই হয়ে গেল। আমি আরেকটু ভিন্ন চিন্তা করি, চিন্তা করলাম আমি মনে করেন ছয় না অন্য কিছু দ্বারা চিন্তা করি, ধরেন আপনার পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা বের করবো। হ্যাঁ, পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে একশো নিজেই পাঁচ দ্বারা বিভাজ্য, অর্থাৎ একশো নিজেই পাঁচ দ্বারা বিভাজ্য, দুইশো নিজেই পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে এদের বিভাজ্য সংখ্যা হবে দুইশো, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ ভাগ হচ্ছে ফাইভ, ওই সংখ্যা যোগ হচ্ছে ওয়ান। তাহলে এখানে একশো ভাগ ফাইভ প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টোয়েন্টি প্লাস ওয়ান সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান। এই টাইপের প্রশ্নগুলো প্রায়ই পরীক্ষায় আসে যে এত থেকে এত সংখ্যার মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, দশ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। সেক্ষেত্রে আপনি শুধু এরকম ভাবে দেখবেন তার উপরে কোন সংখ্যাটি প্রথমে ভাগ হয় আর এটার নিচে কোন সংখ্যাটি ভাগ হয়, ওই দুইটা সংখ্যার বিয়োগফল বা বিভাজ্য সংখ্যা যোগ হচ্ছে ওয়ান। এই সূত্রটি যদি মনে রাখেন অবশ্যই আমি আশা করি যে কোনো পরীক্ষা আসলে আপনি দশ সেকেন্ডে বা বিশ সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবেন। এবার বিভাজ্যতা আরেকটি নিয়ম দিচ্ছি আপনি হচ্ছে থার্টি সিক্স সংখ্যাটির কতগুলো ভাজক আছে, যে কোনো একটি সংখ্যা বলতে পারেন থার্টি সিক্স আমি এখানে বলেছি উদাহরণ, আরো কয়েকটা উদাহরণ দিব। থার্টি সিক্স এ কতগুলো ভাজক আছে, প্রথমে আপনি থার্টি সিক্স এ ভাগশেষ প্রক্রিয়া দেখেন, দুই এইটিন, দুইটা ভাগ করলে নাইন, তিনটা ভাগ করলে থ্রি, তাহলে থার্টি সিক্স ইকুয়াল হচ্ছে আপনার two square into three square. এখন ভাজক সংখ্যা বের করার জন্য এটা একটা সূত্র আপনি মনে রাখবেন, ভাজক সংখ্যা বের করার জন্য ভাজক সংখ্যা বের করার জন্য টু, এই টু এর পাওয়ার কত টু লিখবেন টু, আর এই থ্রি এর পাওয়ার কত টু, যতগুলো পাওয়ার পাবেন সবার সাথে এক করে গুণ করে দিবেন, এক করে যোগ করে দিবেন, গুণ টু প্লাস ওয়ান। সূত্রটা কি হচ্ছে এই যে two plus one two plus one আর এর থাকবে গুণাকারে, তাহলে থ্রি ইন্টু থ্রি সমান হচ্ছে নাইন। আরো যদি ভিন্ন চিন্তা করি, মনে করেন আমি দিলাম সেভেন্টি টু এর ভাজক সংখ্যা কত, সেম একইভাবে আপনি আগে এক করেন ভাগ প্রক্রিয়া ভাজকগুলো বের করেন, দেখি কয়টা হয়, উৎপাদক বের করেন টু থার্টি সিক্স, ও শুধু একটা বাড়বে আর কোনো নাই পরিবর্তন নাই, আঠারো নাইন থ্রি থ্রি, তাহলে এটার ক্ষেত্রে হচ্ছে two cube into three square, তাহলে এটার ভাজক সংখ্যা হবে three plus one into two plus one equal হচ্ছে ফোর ইন্টু হচ্ছে থ্রি, তিন চারা বারোটি ভাজক সংখ্যা। আমি যদি আরো ভিন্ন চিন্তা করি একটু বিপরীত ভিন্ন কিছু ভাবি, thirty six seventy two same হয়ে গেল, আমি অন্য আরেকটা চিন্তা করি, মনে করেন বললাম আপনার দেই আপনার হচ্ছে ভিন্ন কিছু দিলে এইটটি ফোর এর ভাজক সংখ্যা কত, এইটটি ফোর দুই দিয়ে ভাগ করেন, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে আপনার বিয়াল্লিশ, আবার দুই দিয়ে ভাগ টোয়েন্টি ওয়ান, দুই দিয়ে যায় না, তিন দিয়ে ভাগ করেন তিন সাতা একুশ। এবার এটার ভাজক সংখ্যা কত হবে, এটার ক্ষেত্রে হচ্ছে two square into three to the power one into seven to the power one, তাহলে এটার ভাজক সংখ্যা হবে two plus one into one plus one into one plus one সমান হচ্ছে three into two into two সমান দুই দুগুণে চার, তিন চারা বারোটি। এটা আবার এইভাবে আপনি যে কোনো সংখ্যার ভাজক সংখ্যা বের করতে পারবেন। বিভাজ্যতা থেকে যদি এই দুইটা টপিক শিখে রাখেন, আমি আশা করি যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসলে আপনারা সঠিকভাবে আনসার করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।